আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ 17 বছর স্বৈরাচার সরকারের নির্যাতনের শিকার। আমি সংগ্রামী বললাম এই জন্যই যে আমার আশেপাশে, আমার সামনে যারা আছেন, শুধু যে আমরাই নির্যাতিত হয়েছি তাই নয়, এলাকার যে যেখানে আছে, যারা ধানের শীষে মানুষ, যারা ধানের শীষের সমর্থক, তাদের প্রত্যেকের বাড়ি ঘরে তছনছ করে দেওয়া হয়েছে 15টি বছর। আমরা এই 15 বছর পর এক গণ অভ্যুত্থানের মাধ্যমে মুক্ত বাতাসে নিঃশ্বাস দেওয়ার সুযোগ পেয়েছি। শহীদ জিয়া এদেশের মাটি ও মানুষের রক্তের সাথে মিশে আছে। শহীদ জিয়ার অনুসারী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন কারাবাস করেছেন এই স্বৈরাচার সরকারের ষড়যন্ত্রের মধ্য দিয়ে। এমনকি তাকে স্লো পয়জন করে মেরে ফেলার উদ্যোগও তারা নিতে দ্বিধাবোধ করে নাই। আজকে আমরা সেই নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যাকে বাংলাদেশ নয়, সারা বিশ্ব আজকে মনে করে যে উনি বাংলাদেশের অভিভাবক, এবং সেইভাবেই তাকে ডক্টর ইউনূস থেকে আরম্ভ করে আমেরিকান এম্বাসি বলেন, অ্যাম্বাসাডার বলেন, জাপানের অ্যাম্বাসাডার বলেন, যে দেশই বলেন না কেন, তারা প্রতিনিয়ত তার সাথে যোগাযোগ রাখেন, তার সাথে সাক্ষাৎ করেন। আমরা আজকে জাকা ভাইয়ের নেতৃত্বে আপনাদের এলাকায় এসেছি। জনাব তারেক রহমানের 31 দফা, বেগম জিয়ার 31 দফা বিতরণের উদ্দেশ্যে। আমরা আশা করব আপনারা সবাই আগের মতোই নির্ভয়ে নির্বিঘ্নে ধানের শীষকে জয়যুক্ত করবেন, ধানের শীষের কথা বলবেন। এখন আর কোনো ভয় নাই, কোনো ভয় ভীতি নিয়ে কথা বলা যাবে না। আমরাকে খোলা মনে কথা বলতে হবে। ধানের শীষ জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ। এবার এখানেই আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।